আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? নিউ ফ্যাশন লাইকের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আবার কিন্তু একটি প্রতিবারের মতো নতুন কালেকশন নিয়ে হাজির হলাম, ZISA TRADITIONAL VOL two. খুবই চমৎকার কালেকশন। ক্যাটলগের ভিতরে ছয়টা ডিজাইন হবে, ছয়টা ডিজাইনের থেকে একটা ড্রেস খুলে দেখানো হবে। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু ইতিমধ্যে কালেকশনটা দেখতে পাচ্ছেন। ফ্যাব্রিকটা হচ্ছে সম্পূর্ণ কাতানের ভিতর, কালারটা হচ্ছে মেরুন কালারের ভিতর হবে। খুবই চমৎকার একটি কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা। কাজটা কিন্তু খুবই সুন্দর হবে, নিখুঁতভাবে কাজ করা আছে। পুরোটা বডিতে কাতানের সুতো দিয়ে পিটানো কাজ করা আছে। সামনে পুরো বডিতে কাজটা দেখতে পাচ্ছেন। ইয়োকটা কিন্তু খুবই চমৎকারের ভিতর হবে। এই যে দেখেন কাছে থেকে ফ্যাব্রিকটা খুবই উন্নত মানের হবে, মেরুন কালারের ভিতর হবে। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মাধ্যমে যে কোনো স্থান থেকে চাইলে ড্রেসগুলো অর্ডার করতে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা এক কালারের ভিতর হবে, নিচে একটা প্যানেল হবে। প্যানেলটা কিন্তু যে কোনো স্টাইলে আপনারা বানাই। এটা হচ্ছে হাতার জন্য, নিচে যে এক্সট্রা কাপড়টা দেখতে পাচ্ছেন এই কাপড়টা হাতার জন্য, হাতার তো একটা প্যানেল থাকবে। ফ্যাব্রিক কিন্তু খুবই উন্নত মানের ফ্যাব্রিক হবে। এটা হচ্ছে গিয়ে দোপাট্টাটা, ওয়াও, খুবই চমৎকার একটি সুন্দর একটি দোপাট্টা হবে। মেরুন কালারের সাথে কিন্তু আপনারা ডিপ সি গ্রিন কালার ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটি কালেকশন। পুরোটা বডিতে কিন্তু অল ওভার কাজ করা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সম্পূর্ণ কাতানের সুতো দিয়ে কাজ করা, কোনোটা কিন্তু প্রিন্ট। এটা পায়জামাটা জাস্ট এক কালার হবে। যেখানে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার সুন্দর। ড্রেসগুলোর প্রাইস পড়বে অনলি অন মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারবেন। এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে।